সুপ্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের প্রতিদিনের আয়োজন আজকের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখে নিই কি আছে আজকের খবরের কাগজে। প্রধান শিরোনাম, নিষিদ্ধ হচ্ছে না, নির্বাচনে যাচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি নিষিদ্ধ নিয়ে রাজনীতি, নিজস্ব ভোট ব্যাংক নিয়ে পরিকল্পনা চলছে, চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানাবে নির্বাচনের তফসিল ঘোষণার পর। তফসিল ঘোষণার পর চূড়ান্ত সিদ্ধান্ত, বলেছেন জি এম কাদের। নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ চাওয়া ভয়ঙ্কর চর্চা, বলেছেন সালাউদ্দিন আহমেদ। জামায়াত কিভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তোলে, আনিসুল ইসলাম মাহমুদ। জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়া প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেছেন, তাহলে নির্বাচনটা কাদের নিয়ে হবে? পরবর্তী শিরোনাম, পঁচিশ বোয়িং কেনার চুক্তি চায় যুক্তরাষ্ট্র। শুল্ক নিয়ে দর কষাকষিতে নতুন মাত্রা, শুল্ক নেমে আসতে পারে পনেরো শতাংশে। বাংলাদেশের উপযোগী মানের উড়োজাহাজ নিয়ে আলোচনা করা সম্ভব হবে। ঢাকার আশ্বাসে বিশ্বাসী নয় ওয়াশিংটন। বাংলাদেশ বিমানের বহর বাড়ানোর প্রয়োজন রয়েছে। আগে চোদ্দটি বোয়িং কেনার প্রস্তাব ছিল। বোয়িং কেনার চুক্তির আগে এ বিষয়ে আরও আলোচনা করতে চায় বাংলাদেশ। ঢাকায় শিগগিরই আসছে বোয়িংয়ের বিশেষজ্ঞ দল। চুক্তিতে সম্মত বাংলাদেশ। প্রতিটি ব্যাংকে বসছেন প্রশাসক। সম্মতি ছাড়াই পাঁচ ব্যাংক একীভূতকরণের সিদ্ধান্ত। নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশন, প্রধান উপদেষ্টার সফরসঙ্গী ফখরুল তাহের নাহিদ। জিতেও অপেক্ষায় বাংলাদেশ, আবুধাবি থেকে মহিউদ্দিন পলাশ। নৈশ প্রহরীরা নিরাপত্তাহীন, জনসম্পৃক্ততা বৃদ্ধি, ডোর টু ডোর পরিকল্পনা বিএনপির। জাতিসংঘের তদন্ত কমিটির প্রতিবেদন, ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে, আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ছে ইসরায়েল, অবস্থা বর্ণবাদ আমলের দক্ষিণ আফ্রিকার মতো হচ্ছে। যাচ্ছি তিন পৃষ্ঠার খবর পাতায়। ধর্ম বা মতের ভিত্তিতে কাউকে বঞ্চিত করা যাবে না, দুর্গাপূজার বক্তৃতায় প্রধান উপদেষ্টা। আজ মহান শিক্ষা দিবস। বাধ্যতামূলক অবসরে আরও নয় পুলিশ পরিদর্শক। ডাকসু ও হল সংসদ নির্বাচন, চাঁপাইনবাবগঞ্জের নির্বাচিত শিক্ষার্থীদের সংবর্ধনা। যাচ্ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পাতায়। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে চাচ্ছি, বলেছেন অর্থ উপদেষ্টা। তিনশো বত্রিশ কোটি টাকার সার কিনবে সরকার। জলবায়ুর ক্ষতি প্রতিরোধে নতুন কৌশল। কমবে আন্তর্জাতিক সহায়তা, সতর্ক থাকার আহ্বান। বিবিয়ানা বিদ্যুৎ কেন্দ্র মেরামত করবে সরকার, ব্যয় প্রায় নয়শো দুই কোটি টাকা। তাপমাত্রা বাড়ায় দেশে একুশ হাজার কোটি টাকার ক্ষতি। সয়াবিন সহ সব ধরনের ভোজ্য তেলে উঠছে কর। যাচ্ছি বিনোদনের খবরাখবর নিয়ে সাজানো রং পাতায়। সিদ্ধান্ত পাল্টালেন সৌমি। জীবন ঘনিষ্ঠ গল্পে দীপা ও মমো। ডেমন স্লেয়ার ফ্র্যাঞ্চাইজির নতুন চমক।
শাহরুখকে নিয়ে গুঞ্জনের অবসান। বাংলাদেশে আসছেন হানিয়া আমির। সুরবিহারের বর্ষপূর্তিতে শরৎ উৎসব। যাচ্ছি সারা দেশের খবরাখবর নিয়ে সাজানো খবর পাতায়। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ড বৃক্ষরোপণের নামে অর্থ আত্মসাৎ। সুনামগঞ্জে নির্বাচনী প্রচার, গ্রাম থেকে হাটে কর্মসূচি নিয়ে মাঠে সালমা নজির। জামায়াত আমিরের সঙ্গে চীনের রাষ্ট্রদূতের বৈঠক। সুন্দরবনে পাঁচ জেলে আটক। সাত দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা জাগপার। ইউজিসির চেয়ারম্যানের সঙ্গে প্রাইম ইউনিভার্সিটির প্রতিনিধি দলের সাক্ষাৎ। দুই জেলায় কারিগরি ছাত্রদের বিক্ষোভ। সীমান্তে তিন চোরাকারবারি গ্রেফতার। চলে এসেছি আন্তর্জাতিক খবরাখবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। গাজা সিটিতে বেড়েছে ইসরায়েলের হামলা। মালয়েশিয়ায় ভারী বর্ষণ, ভূমিধসে বারো জনের মৃত্যু। দোহায় ইসরায়েলের হামলা, যৌথ প্রতিরক্ষা ব্যবস্থায় যাচ্ছে গালফ রাষ্ট্রগুলো। ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসতে পারেন শাহবাজ শরীফ। যাচ্ছি দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। বিপদে মনে পড়েছে সাইফ সোহানদের। আবুধাবি থেকে মহিউদ্দিন পলাশ। বাংলাদেশ সফরে আসছে উইন্ডিজ। মুখোমুখি পাকিস্তান আমিরাত, জয়ী দল যাবে সুপার ফোরে। নেপাল ম্যাচে চোখ যুবদের, মাঠে নামবে অপ্রস্তুত পিএসজি। পাকিস্তানের বিপক্ষে প্লে অফ যেন গলার কাটা। আকাশ ছোঁয়া ডুপ্লান্টিস। সুপ্রিয় দর্শক পাঠক, চলে এসেছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায়। চলুন দেখি কি আছে। কমিশনের আশাবাদ, জাতীয় স্বার্থে দলগুলো ঐক্যমত্যে আসবে। ফেসবুকে তারেক রহমান, এলডিসি চ্যালেঞ্জ মোকাবেলায় সতর্ক থাকতে হবে। সীমানা পুনর্বিন্যাস ভাঙায় আন্দোলন স্থগিত। ঋণ খেলাপিদের আবারও ছাড়। কারাগারে ডোপ টেস্টের নতুন মেশিন। মাদক বিরোধী অভিযান। কবে বেড়ামুক্ত হবে শিশু পার্ক? রাকসুতে ভোট গ্রহণ হবে সতেরো কেন্দ্রে। ধর্ষণ মামলায় গ্রেফতার হয়নি সেই এএসপি। চাকসু নির্বাচন, তিন দিনে মনোনয়ন ফর্ম তুললেন সহস্রাধিক প্রার্থী। সুপ্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজে। সর্বশেষ সংবাদ জানতে থাকুন খবরের কাগজের সঙ্গে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।